ভালো, সাধারণ মানুষের এত ভালোবাসা, এত কি বলবো, স্নেহ, ভরসা, শ্রদ্ধা, এইসবই রাস্তায় যেতে যেতে কেউ পান খাওয়াচ্ছেন, কেউ ডাব খাওয়াচ্ছেন, মানে সত্যি, মানে এইটা, এই যে জার্নিটা আসলে জেতাহারা তো থাকবেই, কিন্তু এই যে প্রসেসটা, এত মানুষের সঙ্গে দেখা হওয়া, এত মানুষের ভালোবাসা, আর এগুলো সবই মাননীয় প্রধানমন্ত্রীর জন্য। উনি যে কাজ করেছেন, উনি যেভাবে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, ওনার যে মানে প্ল্যানিং, আজ টু থাউজেন্ড ফর্টি সেভেন, দু হাজার সাতচল্লিশ অব্দি ভেবে রেখেছেন যে দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাবেন, সবই ওনার জন্য।
পূর্ব মেদিনীপুরের।